নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। isl থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
11ই জানুয়ারি ডার্বি কোথায় হচ্ছে এখনও ঘোরতর জটিলতা। ম্যাচ জামশেদপুর নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সেখানকার মাঠ পাওয়া যাবে না। গুয়াহাটিতে 10 তারিখে isl এর অন্য ম্যাচ আছে, তাই 11 তারিখে সেখানেও ডার্বি আয়োজন করা সম্ভব নয়। দিল্লিতে ম্যাচ করা নিয়ে আলোচনা হয়, দিল্লির মাঠ পাওয়া যাবে, কিন্তু সমস্যা অন্য জায়গায়। ব্রডকাস্টিংয়ের জন্য সমস্ত সরঞ্জাম কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়ার সমস্যা। তাই mohunbagan ও এফএসডিএল দুপক্ষই চেষ্টা করছে যাতে দিল্লির পরিবর্তে অন্য জায়গায় ম্যাচের আয়োজন করা যায়। mohunbagan এর পক্ষ থেকে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে প্রস্তাব দেওয়া হয়েছিল যাতে যুবভারতীর অর্ধেক গ্যালারির দর্শক নিয়ে ম্যাচ করা যায়, কিন্তু পুলিশের তাতেও আপত্তি আছে। এরপর ক্লোজ ডোরে যুবভারতীতে ম্যাচ আয়োজনের একটা আলোচনা উঠে আসে, কিন্তু তাতে মাঠের বাইরে গণ্ডগোলের আশঙ্কায় পুলিশের অনুমতি পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে রয়েছে 11ই জানুয়ারির ডার্বি। আশা করা হচ্ছে শনিবার একটা সমাধান সূত্র মিলবে, সেদিকেই তাকিয়ে football প্রেমীরা।
কোথায় হবে ডার্বি? উদ্বিগ্ন eastbengal ও। কলকাতায় ডার্বি হওয়া সম্ভব নয়, রাজ্যের বাইরেই কার্যত চলে যাচ্ছে নতুন বছরের প্রথম ডার্বি। সেই ম্যাচেরই ভেন্যু এফএসডিএল এর কাছে জানতে চাইল eastbengal. শনিবারের মধ্যেই ভেন্যু জানতে চাইছে লাল হলুদ শিবির। শহরের বাইরে ডার্বি হলে সবকিছু গোছাতেও বেশ খানিকটা সময় লাগবে তাদের। সেই কারণেই এফএসডিএল এর কাছে ডার্বি ভেন্যু জানতে চাইল লাল হলুদ শিবির।
হায়দ্রাবাদের বিরুদ্ধে সহজ জয়ে আত্মবিশ্বাসে ফুটছে সবুজ মেরুন ব্রিগেড। গ্রেগ স্টুয়ার্ট ও দিমিত্রি পেত্রাতসকে মাঠের বাইরে রেখে নেমেও যেভাবে গোটা দল ছন্দে ছিল, সেটাই আরও ভরসা জুগিয়েছে মলিনাকে। তবে আরও বেশি গোলে জেতা উচিত ছিল বলে মনে করছে mohunbagan শিবির।
To win the match from the beginning, from the first minute. Sometimes the plan works better than other days, but usually it's working well, right? And today we could score in the first minutes. We had a lot of chances to score. We dominate the game. It's true that they have some chances at the end of the in the last minutes of the game. They had some chances to score too, but I think we did a great job, a great match. We scored 3 goals. We could score more, much more goals. It's the only point I can have. I can be disappointed with our performance, but okay, to win 3-0.
বছরের শুরুটা জয় দিয়ে হলো, খুব ভালো। আর টপ অফ the table, আর আমাদের প্লেয়াররা যেরকম করে নিজেদের ডেডিকেশনের সাথে খেলছে, তো ডিজার্ভ করে টপ অফ the টেবিলে থাকা আমরা। এবং খুব ভালো পারফরমেন্স, বাট আরও বেশি আমরা গোল করতে পারতাম। অনেক চান্স ক্রিয়েট করেছি, বাট কনভার্ট করা উচিত ছিল, বাট সেগুলো নেক্সট ম্যাচে আমরা ট্রাই করব যে আরও বেশি চান্স ক্রিয়েট করি এরকমই এবং কনভার্ট করতে।
It was difficult. They came here. It's a hard place to come, when we've got our fans here, and we played well. I think we could have been a bit more ruthless. We could have scored more goals, but we've got to be happy with the result. Clean sheet, 3 goals, and it's a good start to
হায়দ্রাবাদের বিরুদ্ধে গোল করলেন টম অলড্রেড। নিয়মিত গোল করে চলেছেন মোহনবাগানের ডিফেন্ডাররা। গোলের জন্য যে শুধু স্ট্রাইকারদের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে না, এতে দারুণ খুশি কোচ এবং সবুজ মেরুন ফুটবলাররা।
অবভিয়াসলি অ্যাজ এ ডিফেন্ডার আমি বলবো যে ডিফেন্ডাররা গোল পাচ্ছে, এটা টিমের জন্যও ভালো এবং আমাদের দুজনেই গোল করেছে। আমাদের যতজন ডিফেন্ডার আছে অলমোস্ট সবাই গোল করছে। তো টিম জেতা নিয়ে আমাদের দরকার, কে গোল করলো সেটা ইম্পর্টেন্ট না। আর সব থেকে বড় কথা ক্লিন শিট রাখতে পেরেছি আরও একটা, তো এটাই আমাদের টার্গেট ছিল, তো পূরণ হয়েছে এবং আমরা ফোকাস করব next match।
The most important thing is clean sheets. So today that was the most important thing, when the goal is obviously a bonus. So yeah, no, like I said, we're a threat from set pieces, and hopefully we can continue to be so, because obviously we're scoring a lot of goals from it.
Hyderabad match জিতেই mohunbagan শিবিরে ডার্বির দামামা বেজে গেল। কোচ থেকে ফুটবলার সবার ফোকাসে 11ই জানুয়ারির ডার্বি। মলিনার আশা, চোট পাওয়া ফুটবলাররাও ফিরবেন ডার্বিতে। শুভাশিস থেকে লিস্টন সবারই এক কথা, ডার্বির জন্য তারা পুরোপুরি তৈরি।
Hopefully we can recover some of the players still injuries, right? But East Bengal has injuries too, right? Then it's the same for all the teams. We all have some players not available. Now we have time to try to recover them, to work with them, right? Hopefully we can do it. But if it's not possible, okay, we have enough players. I always say the same, right? I'm not going to cry because some players are not available. I'm going to help the players available to win the match, and of course trying to help the players not available to be available.
জয় তো সবসময় টিমের কনফিডেন্সের জন্য ভালো এবং ডার্বি অলওয়েজ প্রেডিক্ট করা যায় না, কারণ ডার্বিতে যে টিম যে পজিশনেই থাকুক না কেন নিজেদের বেস্ট দেওয়ার ট্রাই করে সব প্লেয়াররা। তো ডার্বিতে আমরাও আমাদের বেস্ট দেবো এবং জেতার ট্রাই করবো এবং আমাদের যে ধারাবাহিকতা বজায় রাখার ট্রাই করবো এবং টপ অফ the টেবিলে মেনটেন করার ট্রাই করবো, এটাই আমাদের লক্ষ্য।
দুর্বার গতিতে ছুটছে mohunbagan সুপার জায়ান্ট, আবার ট্রফি জেতার দৌড়। আত্মবিশ্বাসী জেসন কামিংস মনে করেন isl সব দলই প্রচণ্ড শক্তিশালী, তবে তাদের হারিয়ে ট্রফি জিততে মরিয়া Aussie striker.
Obviously that's the goal, that's the end goal, but we can't look too far ahead. We just got to take each game, week by week. We're in a good position, but we can't get complacent. We've got to keep going. There's a lot of good teams in the league who are trying to dethrone us, and that's our trophy. So we're going to.
আগামী 6 জানুয়ারি নতুন বছরে eastbengal এর প্রথম ম্যাচ। ঘরের মাঠে জয় ফিরতে মরিয়া লাল হলুদ ব্রিগেড। কিন্তু তার আগেই অনুশীলনে নামলেন না লাল হলুদ শিবিরের তারকা ফুটবলার আনোয়ার আলী। পিঠে ব্যথা রয়েছে তার, আর সেই কারণেই শুক্রবার হালকা গা ঘামিয়েই মাঠ ছাড়তে হলো আনোয়ারকে। শুধু তিনিই নন, আরও এক রক্ষণের ফুটবলার লালচুং নুঙ্গাও এদিন সাইডলাইনেই বেশিক্ষণ সময় কাটালেন। যদিও শোনা যাচ্ছে তাদের বড়সড় চোট নেই, হাতে বেশ কয়েকদিন সময় রয়েছে। সেই কারণেই কোচ অস্কার ব্রুজো হালকা অনুশীলনই করাচ্ছেন তাদের। পরের ম্যাচে তাদের পেতে কোনো অসুবিধা নেই বলেই শোনা যাচ্ছে।
eastbengal হায়দ্রাবাদ ম্যাচে হায়দ্রাবাদ গোলরক্ষক অর্শদীপের সঙ্গে ক্লেটন সিলভার সংঘর্ষ নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। eastbengal কে পেনাল্টি না দেয়া এবং অর্শদীপকে লাল কার্ড না দেখানো নিয়েও তুমুল বিতর্ক। কলকাতায় এসে অর্শদীপ কিন্তু জানিয়ে গেলেন, eastbengal সমর্থকরা হয়তো আবেগের বশে তাকে দোষারোপ করছেন, তবে তিনি ইচ্ছাকৃতভাবে ক্লেটনকে আঘাত করেননি।
सर, एज अ प्लेयर मैं खुद बहुत बार इंजर्ड हो चुका हूँ और मैं नहीं चाहूँगा कभी भी कोई और प्लेयर को मैं इंजर्ड करूँ। It wasn't my intention to kill, like they are telling me that I killed him, but it wasn't my intention to injure him or anything. वो इंस्टिंक्ट था, मेरे को पता मेरे को पैर नहीं खोलना चाहिए था, बट वो मैंने जानबूझ के नहीं करा है। I got a lot of hatred. मेरे को मतलब eastbengal फैंस ने काफ़ी ज़्यादा कमेंट सेक्शंस में बहुत ज़्यादा बोला हुआ है, बट I understand कि उनके इमोशंस है। It's a very big club और फैंस बहुत ज़्यादा इमोशनल हैं। बट यही बोलना चाहूँगा कि मैं खुद एक प्लेयर हूँ और मैं खुद इंजरी से वापस आऊँ, किसी और प्लेयर को कभी इंजर्ड करना
দেওয়ালে পিঠ দিয়ে লড়াই করে নর্থ ইস্টের থেকে 1 পয়েন্ট ছিনিয়ে আনলো mohammedan. 90 মিনিটের মরিয়া লড়াই করে গোলশূন্যভাবে ম্যাচ শেষ করলো সাদা কালো ব্রিগেড। ম্যাচের সারাক্ষণ mohammedan অর্ধ দাপিয়ে গেলেন আলাদিন আজারেরা, কিন্তু রক্ষণাত্মক mohammedan এর ভিড় ঠেলে গোলের রাস্তার খুঁজে পেল না নর্থ ইস্ট। ফ্লোরেন্ট ওজেইরের নেতৃত্বে লড়াই করে শেষ পর্যন্ত ক্লিনশিট রাখল আন্দ্রে চেরনিশভের দল। গুরুত্বপূর্ণ পয়েন্টে অক্সিজেন পেল mohammedan.
বৃহস্পতিবার সন্তোষজয়ী বাংলার ফুটবলারদের চাকরি দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর শুক্রবারই ifa অফিসে পৌঁছে গেলেন সরকারি আধিকারিকরা, সব ফুটবলাররাও হাজির। ifa অফিসে বসেই কাগজপত্রের কাজ সেরে নেওয়া হলো। দারুণ খুশি রবি হাসদা, চাকু মান্ডিরা।
এটা সবাই চাকরি পেয়ে খুবই ভালো লাগছে। সবার পরিবার মধ্যবিত্ত পরিবার, আমরা বড় লোকের এত ছেলে না, গরিব লোকের ছেলে। একটু চাকরিটা পেয়ে একটু সবাই পরিবারের একটু আলো দেখবে নিশ্চয়ই। এটা খুবই ভালো লাগছে। আর ধন্যবাদ জানাবো আইএফএকেও আর মুখ্যমন্ত্রীকেও।
না, সেরকম কথা চলেনি আপাতত, আর দুদিন পর জানতে।
নদিয়ার তিনটি জায়গায় একাডেমি গড়ার সিদ্ধান্ত নিল ifa. শুক্রবার নদিয়া জেলার সভাধিপতি তারান্নুম সুলতানা মীরকে সঙ্গে নিয়ে ifa সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় ও সচিব অনির্বাণ দত্ত মৌচুক্তি সই করলেন। পলাশী, কৃষ্ণনগর, তেহট্ট এই তিন জায়গায় একাডেমি হবে। তার মধ্যে পলাশীতে রেসিডেন্সিয়াল একাডেমি হতে চলেছে। 12 থেকে 18 বছরের ছেলে মেয়েদের সেখানে রাখার ব্যবস্থা করা হবে। পাশাপাশি বাংলা দলকেও একটা সংবর্ধনা দেওয়ার কথা ভাবছে ifa. শুধু তাই নয়, চলতি মাসেই কলকাতা লিগ ifa শেষ করতে চাইছে। তার পরিকল্পনা এর মধ্যেই করে ফেলবে ifa.
এখানে বাচ্চাদেরকে ফুটবলের প্রশিক্ষণ দেওয়া হবে, ট্রায়াল করে বাচ্চাদের নিয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদের মধ্যে থেকে যারা ট্যালেন্টেড বাচ্চা তাদেরকে আমরা সেকেন্ড ফেজে রেসিডেন্সিয়ালভাবে রেখে তাদের ট্রেনিং করব। আমার মনে হয় এইভাবে যদি করা যায় তাহলে নদিয়ার যে বাচ্চারা আছে, আমরা কল্যাণী অবধি যে সচরাচর পৌঁছাতে পারি, কিন্তু তার বাইরে গিয়ে পৌঁছানোটা সম্ভব হয়ে ওঠে না। ওনার সাথে আমার বেশ কয়েকবার মিটিং হয় এবং আলোচনা হয় যে যদি এইভাবে আমরা এটাকে ছড়িয়ে দিতে পারি তাহলে নদিয়ার বহু বাচ্চা উপকৃত হবে যারা খেলতে ভালোবাসে, ভালো খেলে। আইএফের তরফ থেকে আলাদা করে একটা সংবর্ধনা এবং রিওয়ার্ড করা হবে টিমের জন্যে, সেটার প্ল্যানিং এখনও চলছে। আজকে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে অবধি অনেক।
টানা চারবারের English Premier League champion Manchester City, Pep গুয়ার্দিওলার নেতৃত্বে সাফল্যের শীর্ষে ছিল তারা, কিন্তু এ মরশুমে হঠাৎ করেই ছন্দপতন। ব্যর্থতার গ্লানি ঝেড়ে ফেলে কিছুতেই যেন বেরোতে পারছে না তারা। শেষ 14 ম্যাচে মাত্র দুটি জয়ের মুখ দেখেছে ম্যানচেস্টার সিটি। বাজে পারফরমেন্সের কারণে 19 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 6 নম্বরে রয়েছে তারা। শীর্ষে থাকা লিভারপুলের চেয়ে 14 পয়েন্ট পেছনে। এমনকি চ্যাম্পিয়ন্স লিগেও ছিটকে যাওয়ার আশঙ্কায় সিটি। 6 গ্রুপ ম্যাচে মাত্র দুটি জয় নিয়ে 22 নম্বরে আছে তারা। এরকম পরিস্থিতিতে শিরোপা জয়ের স্বপ্ন যে অবাস্তব, সম্প্রতি এক সাক্ষাৎকারে সে কথাই জানালেন ম্যানচেস্টার সিটি তারকা বার্নার্ডো সিলভা। সম্প্রতি ব্যালন ডি'অর নিয়ে মুখ খুলেছিলেন পর্তুগিজ কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তিনি নিজেই পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী। তিনি স্পষ্টই জানিয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়রকে ব্যালন ডি'অর না দিয়ে তাঁর সঙ্গে অন্যায় করা হয়েছে। এবার রোনাল্ডোর সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে মুখ খুললেন স্পেন ও ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি। তার মতে রোনাল্ডো যেহেতু অন্য যে কারো চেয়ে ব্যালন ডি'অর সম্বন্ধে ভালো জানেন, তাই তার এমন মন্তব্যে তিনি বিস্মিত হয়েছেন। 2025 সালে ক্লাব ফুটবলে চুক্তির মেয়াদ ফুরোচ্ছে বেশ কিছু তারকা ফুটবলারের। সেই তালিকায় আছেন Lionel Messi, Cristiano Ronaldo, Neymar, Mohamed সালাহর মতো তারকারা। 2025 সালের জুন মাসেই আল নাসরের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে 39 বছর বয়সী রোনাল্ডোর। অন্যদিকে 2023 সালে ইন্টার মায়ামিতে যোগ দেওয়া মেসির চুক্তি শেষ হবে নভেম্বরে। সৌদি প্রো লিগের দল আল হিলালের হয়ে খেলা ব্রাজিলিয়ান তারকা নেইমারের দল বদল এবার অবশ্য অনেকটাই নিশ্চিত, কেননা চোটের কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরে থাকায় তাকে ছেড়ে দিতে পারে আল হিলাল কর্তৃপক্ষ। তবে নেইমারকে ছাড়লেও মোহাম্মদ সালাহকে দলে নিতে আগ্রহী তারা। 33 বছর বয়সী এই লিভারপুল তারকার চুক্তি শেষ হচ্ছে জুনে। অবশ্য দল বদলের বাজারে শেষ পর্যন্ত কে কোথায় যায় তা তো সময়ই বলবে।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
সিডনিতেও বদলালো না ছবিটা, আবারও ব্যর্থ ভারতীয় ব্যাটিং লাইন আপ। প্রথম ইনিংসে 185 রানেই শেষ টিম india. সেই bumrah সিরাজদের দিকেই এখন তাকিয়ে সকলে। রোহিত শর্মার পরিবর্তে এই ম্যাচে অধিনায়ক জসপ্রীত bumrah. টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্তও নিয়েছিলেন তিনি, কিন্তু টপ থেকে মিডিল অর্ডার স্টার্ক বোল্যান্ডদের সামনে দাঁড়াতেই পারেননি। ঋষভ পান্ত 40 রান করলেও আবার একটা খারাপ শট সিলেকশনের খেসারত দিতে হয়েছে তাকে। শেষ মুহূর্তে bumrah র 22 রানের ইনিংসে ভর করে 185 রানে পৌঁছয় ভারতীয় দল। ব্যাটাররা না পারলেও বল হাতে জসপ্রীত bumrah কিন্তু শুরু থেকেই বিধ্বংসী মেজাজে। দিনের শেষ বলে উসমান খোয়াজাকে সাজঘরের রাস্তা দেখিয়ে দিয়েছেন তিনি। প্রথম দিনের শেষে অস্ট্রেলিয়ার রান 1 উইকেটে 9। প্রথম দিন থেকেই উত্তাপের পারদ চড়ছে সিডনিতে। দিনের শেষ ওভারে জসপ্রীত bumrah বনাম স্যাম কনস্টাসের উত্তপ্ত বাক্য বিনিময় সেই পারদটাই আরও চড়িয়ে দিল। জসপ্রীত bumrah রান আপ নেওয়ার সময় উসমান খোয়াজার তাকে থামানো, এরপরই স্যাম কনস্টাসের সেই ঘটনায় ঢুকে পড়া। জসপ্রীত bumrah র সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন তিনি, চলে তক্কাতক্কিও। যদিও আম্পায়ারের মধ্যস্থতায় তা বড় আকার নেয়নি, কিন্তু পরের বলেই খোয়াজাকে আউট করে কনস্টাসের সামনে bumrah র সেলিব্রেশন। সব মিলিয়ে প্রথম দিন থেকেই সিডনি টেস্ট যে বেশ জমজমাট তা বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় দিন কনস্টাস বনাম bumrah লড়াই দেখার অপেক্ষাতেই সকলে। সিডনি টেস্টে নেই rohitsharma. অধিনায়কের ব্যাটন এই ম্যাচেও আবার জসপ্রীত bumrah র হাতে। রোহিতের এমন সিদ্ধান্তকে আবেগতাড়িত বলেই মনে করছেন ঋষভ পান্ত। যদিও রোহিত হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন তা নিয়ে অবশ্য কোনো সঠিক ধারণা নেই বলেই জানিয়েছেন ঋষভ। তবে অধিনায়কের এমনভাবে আত্মত্যাগকে কুর্নিশ জানাচ্ছেন তিনি। যদিও ভারতীয় ক্রিকেট মহলে রোহিতের সরে দাঁড়ানোর পর থেকেই নানান গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। সিডনি টেস্টের পরই এই ফরম্যাট থেকে rohitsharma অবসর নিতে পারেন বলে মনে করছেন প্রাক্তন ভারতীয় কোচ রবি শাস্ত্রী। সিডনি টেস্ট শুরু হওয়ার আগে নিজেই নাম তুলে নিয়েছেন rohitsharma. শাস্ত্রীর মতে একজন অধিনায়কের পক্ষে নিজেকে ম্যাচ থেকে সরিয়ে নেওয়ার জন্য অত্যন্ত সাহসের প্রয়োজন। রোহিতের এই সিদ্ধান্তটা তার খেলা থেকে অবসরের ইঙ্গিত বলেই মনে করছেন রবি শাস্ত্রী। বছরের শুরুতেই নতুন রেকর্ডগুলো সিডনি ক্রিকেট গ্রাউন্ড। টেস্টের প্রথম দিনে রেকর্ড ভিড় সিডনিতে। ভারত বনাম অস্ট্রেলিয়া সিরিজের শেষ টেস্ট শুরু হয়েছে। সেদিনই সিডনি গ্রাউন্ডের গ্যালারিতে দর্শক সংখ্যা 47,566। এর আগে সর্বোচ্চ ছিল 45,000। ভারত বনাম অস্ট্রেলিয়া টেস্ট ঘিরে সিরিজের শুরু থেকেই উত্তেজনার পারদ তুঙ্গে পৌঁছেছে। সিডনিতেও পৌঁছে গিয়েছে সেই আঁচ।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আগামী 12ই জানুয়ারি মহাসমারোহে অনুষ্ঠিত হবে মণিপাল শ্রীভূমি গোল্ড ম্যারাথন 2025। এই মার্কি ইভেন্ট এই নিয়ে তৃতীয়বারের জন্য অনুষ্ঠিত হতে চলেছে। গত দুবছর প্রায় 6000 করে প্রতিযোগী অংশ নিয়েছিলেন। এবার আয়োজকদের লক্ষ্য 8000 প্রতিযোগীকে ম্যারাথনে নামানো। মোট পুরস্কার মূল্য 15 লক্ষ টাকা। এই ম্যারাথন নিয়ে শহর জুড়ে উন্মাদনা তুঙ্গে। শুক্রবার হয়ে গেল মণিপাল শ্রীভূমি গোল্ড ম্যারাথন 2025-এর সাংবাদিক সম্মেলন। উপস্থিত ছিলেন ক্লাবের প্রেসিডেন্ট সুজিত বসু, দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া, শুটার জয়দীপ কর্মকার, অ্যাথলিট সোমা বিশ্বাস, ফুটবলার ডেনসন দেবদাস সহ বিশিষ্ট মানুষরা।
আর দুবার হয়েছে, তৃতীয়বার পাবে, তার জন্য প্রস্তুতি চলছে। রহস্য একটাই হচ্ছে ভালো, আমরা চেষ্টা করি সবটা ভালো করে করবার জন্য, যারা পার্টিসিপেট করবে তাদের দিকটা দেখা, সব কিছু দেখা।
I think so মূল কেমিস্ট্রিটা হলো অনেস্টি। আমরা যে কোনো প্রোগ্রামিং যেটা আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে করি, we try to do with a lot of honesty. সেটাই হয়তো মূল কেমিস্ট্রি আপনি বলতে পারেন।
এটা তো মানে আমাদের খুব প্রিয়, মানে মনের কাছের ম্যারাথন, যেটা প্রত্যেক বছর মানে ফর্চুনেটলি আমি থাকি। ইনফ্যাক্ট আমি কালকে রাত্রি 2:30টার সময় ফিরেছি ইন্ডিয়াতে, বাট I couldn't miss, যে আমি এটাকে মিস করতে পারি না। তাই আজকে প্রেস কনফারেন্স আছে, ভেরি এক্সাইটেড। এবং সুজিত বসু যেইভাবে এটাকে মানে প্যাশনেটলি অর্গানাইজ করে, আমি এরকম খুব কম মানুষকে দেখেছি যে প্যাশনেটলি রিলেটেড টু ম্যারাথন। এবং প্রত্যেক বছর যে এত সংখ্যায় পার্টিসিপেন্টস বাড়ছে, আমি যেমন বললাম যেখানে কে জিতছে হারছে সেটার থেকেও বড় যে পার্টিসিপেট করছে এবং সবাই দৌড়াচ্ছে, ছোটরা বড়রা বয়স্করা বিদেশ থেকে আসছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
সবসময়ই থাকি সুজিতদা, যে কোনো অনুষ্ঠানে থাকি। সুজিতদা হচ্ছেন শুধুমাত্র একজন মন্ত্রী বলবো না, অত্যন্ত ব্যস্ত তো মন্ত্রী, তা সত্ত্বেও উনি কিন্তু স্পোর্টস লাভার। হ্যাঁ, এবং এই যে ম্যারাথনটা চালু করেছে সুজিতদা, এটা আমার মনে হয় খুব একটা সদর্থক একটা পজিটিভ একটা দিক। তার কারণ হচ্ছে যে চলো যাই দৌড়াই, এই যে চলো দৌড়াই, এই যে ক্যাপশনটা দিয়েছে, আমার মনে হয় এটা শুধুমাত্র একদিনের জন্য না, এটা প্রত্যেকের আমাদের দরকার নিজেদের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য।
মানু ভাকেরের খেলরত্ন পাওয়ায় বেশ খুশি শুটার জয়দীপ কর্মকার। বিতর্কটাকে বড় করে না দেখে অ্যাচিভমেন্টটাকেই বড় করে দেখছেন জয়দীপ।
পারফর্মার যারা আছে তারা সবসময় অ্যাওয়ার্ডের চিন্তা করে তো খেলে না, তারা তাদের পারফরমেন্সটা দেয়। অফকোর্স সে যখন খেলছিল অলিম্পিক্সে, সে তখন এটাও ভাবেনি যে আমি অলিম্পিকের পদক পাওয়ার জন্য খেলছি, সে তার সেরাটা দেওয়ার জন্য খেলেছে। তারপরে মানুষ অ্যাচিভ করার পরে নানান রকম অ্যাওয়ার্ড রিওয়ার্ড আসতে থাকে, সেগুলো সে ভাবে না তার আগে। বাট ডেফিনেটলি যেই কাজ ও করেছে অলিম্পিক্সে গিয়ে একই এডিশনে দুটো মেডেল পাওয়া তো এটা বিরল ইন্ডিয়ানদের জন্যে, তো ডেফিনেটলি প্রাপ্য ছিল।
প্রথমে হয়তো কোনো টেকনিক্যাল এরার থাকে, দেখুন অনেক কিছু নিয়ম মাফিক চলে, ভালো আর কি হতে পারে যে উনি এখন পাচ্ছেন Khel Ratna award. So congratulations to Manu, আমার খুবই মানে একজন প্রিয় শুটার এবং খুব ছোটোবেলা থেকে দেখেছি সামনে, এবং আরও বড় হোক, আরও বড় অ্যাওয়ার্ড এবং রিওয়ার্ড পাক, এটাই আমরা চাইব।
এবার জাতীয় প্রতিযোগিতায় সপরিবারে অংশ নিয়েছিলেন তিনি। তার পাশাপাশি তার স্ত্রী এবং পুত্রও নেমেছিলেন জাতীয় আসরে। অভিনব এমন ঘটনা ঘটাতে পেরে গর্বিত জয়দীপ।
একটা আবার বিরল ব্যাপার যে একই ফ্যামিলির থেকে তিনজন, মানে স্বামী স্ত্রী ছেলে তিনজনই ন্যাশনালে পার্টিসিপেট করেছে। ইনফ্যাক্ট আমি আর আমার ছেলে মিলে 4টে মেডেলও পেয়েছি, ও ন্যাশনাল চ্যাম্পিয়নও হয়েছে ছেলে, এবং 59 শুটার্সের মধ্যে আমার ওয়াইফ ন্যাশনালে কোয়ালিফাই শুধু করেনি, 21st পজিশনে এসছে। So that is also definitely creditable. তো এটাতে আমার মনে হয় মেডেল পাওয়া না পাওয়ার থেকেও খেলাটাকে সেলিব্রেট করার জন্যে বা খেলাটাকে পপুলার করার জন্যে, যে আমাদের বয়সে আমরা খেলছি, বাচ্চা ছেলেরাও খেলছে।
মাত্র 18 বছর বয়সে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ। এই তরুণ ভারতীয় দাবাড়ুর সাফল্যে উচ্ছ্বসিত দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া। গুকেশের পাশাপাশি বিশ্বনাথন আনন্দকেও কৃতিত্ব দিচ্ছেন দিব্যেন্দু।
ডেফিনেটলি এটা শুধুমাত্র আমার মনে হয় খালি গুকেশের কৃতিত্ব, মানে ডেফিনেটলি গুকেশ তো 18 বছর বয়সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, 18তম বিশ্ব চ্যাম্পিয়ন এবং 65তম বিশ্ব চ্যাম্পিয়ন এবং দ্বিতীয় ভারতীয়। কিন্তু এত তাড়াতাড়ি যে আমরা বিশ্ব চ্যাম্পিয়নকে পাবো, মানে আনন্দের পরে, এটা কিন্তু কেউ কল্পনা করেনি। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমি মনে করি যে এই মুহূর্তে আমাদের ভারতবর্ষের যে দাবাড়ুদের যা পারফরমেন্স, তার পিছনে কিন্তু আনন্দের অবদান সবথেকে বেশি। কেননা আনন্দকে দেখে সব বড় হয়েছে এবং লাস্ট কয়েক বছর আনন্দ কিন্তু অ্যাক্টিভলি তাদেরকে সাপোর্ট করছে, তাদেরকে পরামর্শ দিচ্ছে। তাদের গুকেশ নয়, 15 হাম্পি র্যাপিড দাবায় চ্যাম্পিয়ন হয়েছে, আর বৈশালী ব্রিজ দাবায় সে ব্রোঞ্জ পদক পেয়েছে। সুতরাং এবছরটা আমাদের 2024 ভারতীয় দাবার একটা উজ্জ্বলতম মানে বছর।
গত বৃহস্পতিবার জাতীয় ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেশের সর্বোচ্চ ক্রীড়া সম্মান মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, অর্জুন পুরস্কার এবং দ্রোণাচার্য পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করেছে কেন্দ্রীয় যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রক। তবে সেই তালিকায় হকি, ব্যাডমিন্টন, দাবা, কুস্তি, সাঁতার সহ বিভিন্ন খেলার সেরা ক্রীড়াবিদদের নাম থাকলেও নাম নেই কোনো ক্রিকেটারের। নতুন বছরেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বিশ্বের ১ নম্বর দাবাড়ু ম্যাগনাস কার্লসেন। তার দীর্ঘদিনের বান্ধবী এলা ভিক্টোরিয়া মালোনের সঙ্গেই নাকি গাঁটছড়া বাঁধতে চলেছেন তিনি। সম্প্রতি এমনই এক রিপোর্ট প্রকাশ করেছে নরওয়ের এক সংবাদ মাধ্যম। ম্যাগনাস কার্লসেন বা তার বান্ধবী এ বিষয়ে এখনও সংবাদ মাধ্যমের সামনে মুখ না খুললেও তাদের দুজনেরই বন্ধু ম্যাগনাস বাস্টারই এই খবর সামনে এনেছেন। মৃত্যু হল বিশ্বের সবচেয়ে বয়স্ক অলিম্পিক চ্যাম্পিয়ন আগনেস কেলেটির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নেতৃত্বে ইহুদিদের উপর নাৎসি বাহিনীর চালানো ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফিরেছিলেন তিনি। পরে হেলসিঙ্কি ও মেলবোর্ন অলিম্পিক মিলিয়ে জেতেন ৫টি সোনার পদক। গত বৃহস্পতিবার কিংবদন্তি এই মহিলা জিমন্যাস্ট ১০৩ বছর বয়সে তার নিজের দেশ হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আসন্ন হোম সিরিজে রোহিত মনে হয় খেলার পরিকল্পনা করছেন। আমি মনে করি রোহিতের এখানেই টেস্ট কেরিয়ার শেষ করা উচিত। ওর বয়স 38। ভারতীয় দলে এখন অনেক ভালো প্লেয়ার আছে, এখন ওদের তৈরির সময়। এটা কঠিন সিদ্ধান্ত, কিন্তু এটাই ভালো সময়। অশ্বিনের মতো বোলারকে একটা উপযুক্ত ফেয়ারওয়েল দেওয়া যেত। অশ্বিনের সঙ্গে আলোচনা করতে পারত টিম ম্যানেজমেন্ট, তারপর একটা উপযুক্ত সময় বেছে নেওয়া যেতে পারত। অশ্বিনের এইভাবে সরে যাওয়াটা দুঃখজনক। অতীতের অনেক ক্রিকেটারই এই ফেয়ারওয়েল পায়নি। অশ্বিন দেশের হয়ে যা করেছে তা কখনোই ভোলা যাবে না। দীর্ঘদিন ধরে ভারতীয় ক্রিকেটের সেবা করে গেছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।